আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও মোবারকবাদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, ঈদুল ফিতরের কিছু সহজ সহজ সুন্নাহ রয়েছে যেগুলো আমরা চাইলেই ঈদের দিন পালন করতে পারি। চলুন তেমনই কিছু সহজ সুন্নাহ আমরা জানার চেষ্টা করি। ১ নম্বর হচ্ছে ঈদের দিন ভোরে ভোরে ঘুম থেকে উঠার চেষ্টা করা। আমরা চাইলেই তাহাজ্জুদ করার চেষ্টা করতে পারি। এই রাত্রিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, ঈদের দিনের রাত। এবং অবশ্যই আমরা ঈদের দিন ফজর নামাজ মসজিদে জামাতের সহিত পড়ার চেষ্টা করব। ২ নম্বর হচ্ছে মেসওয়াক করা। মেসওয়াক এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগেও করেছেন। এই জন্য আমরা মেসওয়াক করব ঈদের দিন অবশ্যই, এবং সবসময় অবশ্যই মেসওয়াক করার চেষ্টা করব। ৩ নম্বর হচ্ছে উজু এবং গোসল করে নেওয়া। ৪ নম্বর হচ্ছে নিচের যেই পোশাকগুলো রয়েছে এর মধ্যে থেকে যেটা উত্তম সেটা পরিধান করা। নতুন হওয়া শর্ত নয়, পোশাকগুলোর মধ্যে থেকে যেটা সুন্দর উত্তম মার্জিত পোশাক হয় সেটা পরার চেষ্টা করা। ৫ নম্বর হচ্ছে সুগন্ধি ব্যবহার করার চেষ্টা করা। ৬ নম্বর হচ্ছে ঈদের নামাজের পূর্বেই সদকাতুল ফিতর আদায় করে নেওয়া। অর্থাৎ যাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব রয়েছে তারা ঈদের নামাজের পূর্বেই সেটা আদায় করে দেওয়ার চেষ্টা করবেন। ৭ নম্বর হচ্ছে ঈদের নামাজে যাওয়ার পূর্বে মিষ্টি দ্রব্য কোনো কিছু খেয়ে নেওয়া। এটা একটা খেজুর অথবা সেমাই ইত্যাদি জাতীয় যে কোনো কিছু হতে পারে। আর সাধারণত আমরা এমনিতেই ঈদের নামাজে যাওয়ার পূর্বে সেমাই বা এই জাতীয় মিষ্টি দ্রব্য খাবার খেয়ে থাকি। যদি এখানে আমরা সুন্নাহের নিয়তটা করে ফেলি তাহলে আমরা এক্সট্রা সুন্নাহের সওয়াবটুকু পেয়ে যাব। ৮ নম্বর হচ্ছে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়ার চেষ্টা করা। যদি ঈদগাহ বেশি দূরে না হয় অবশ্যই আমরা হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করব। আর ৯ নম্বর হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে আসা। অর্থাৎ ঈদগাহে যাওয়ার যদি কয়েকটা রাস্তা থাকে তাহলে এক রাস্তা দিয়ে যাব আমরা, অন্য রাস্তা দিয়ে আসার চেষ্টা করব। ১০ নম্বর হচ্ছে সকাল সকাল ঈদগাহে উপস্থিত হওয়ার চেষ্টা করা। অর্থাৎ খুব তাড়াতাড়ি যেন আমরা ঈদগাহে উপস্থিত হওয়ার চেষ্টা করি, এতে আমরা কালক্ষেপণ না করি। অনেকেই ঈদগাহে খুব শেষে যাওয়ার চেষ্টা করেন, এমনটা যেন না হয়, আমরা তাড়াতাড়ি ঈদগাহে উপস্থিত হওয়ার চেষ্টা করব। ১১ নম্বর হচ্ছে ঈদের নামাজ ঈদগাহে পড়ার চেষ্টা করা। ঈদের নামাজ ঈদগাহে কেন পড়া জরুরি এটা নিয়ে একটা স্বতন্ত্র ভিডিওতে আমি পূর্বে আলোচনা করেছিলাম। আমাদের উচিত আমরা যথাসম্ভব চেষ্টা করবো ঈদের নামাজ খোলা মাঠে অথবা ঈদগাহে পড়ার। আমরা যথাসম্ভব বিরত থাকার চেষ্টা করবো মসজিদে ঈদের নামাজ পড়া থেকে। যদি সরান কোনো ওজর থাকে, যেমন বৃষ্টি বা এই জাতীয় কোনো কিছু, তাহলে মসজিদে পড়া যেতে পারে। তবে যথাসম্ভব আমরা ঈদগাহে খোলা মাঠে পড়ার চেষ্টা করব। ১২ নম্বর হচ্ছে ঈদের জামাতে যাওয়ার সময় আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, হামদ, এই তাকবীরটি আমরা নির্মস্বরে পড়তে পড়তে যাওয়ার চেষ্টা করব। 13 নম্বর হচ্ছে ঈদের দিন আনন্দ প্রকাশ করার ক্ষেত্রে শরীয়তের সীমা যাতে লঙ্ঘন না হয় সে ব্যাপারে আমরা সতর্ক থাকা। আমরা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার মাধ্যমে সংযম এবং সংযত থাকার যে শিক্ষা গ্রহণ করেছি, ঈদের দিন এবং ঈদের পরবর্তী সময় আমরা যে কোনো কাজ করার ক্ষেত্রে সংযম এবং সংযত থাকার এই শিক্ষাটা মাথায় রাখবো। যে কোনো কাজ করার ক্ষেত্রে যাতে আমাদের কাজটা শরীয়তের সীমা লঙ্ঘন না হয়, শরীয়ত বহির্ভূত না হয়, সে ব্যাপারে আমরা সতর্ক থাকবো, সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। 14 নম্বর হচ্ছে ঈদের দিন মন ক্ষুণ্ণ না থাকা। অনেকেই দেখা যায় বিজাতীয় সংস্কৃতি যেগুলো আছে এগুলোর মধ্যে খুব আনন্দ প্রকাশ করে, নতুন জামা পরিধান করে, বন্ধুদের সাথে সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নেয়, কিন্তু ঈদের দিন আসলে তারা মন মরা হয়ে থাকে, সারাদিন ঘুমে ঘুমে কাটিয়ে দেয়, পরিবারের সাথে, বন্ধুদের সাথে, সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিয়ে না। এমনটা যেন না হয়, আমরা এটা থেকে বিরত থাকবো। কোনোভাবে যেন আমরা ঈদের দিন মন ক্ষুণ্ণ না থাকি, আমরা ফ্রেশ থাকবো, হাসি খুশি থাকবো, সবার সাথে মোলাকাত, মুসাফাহা, সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ঈদের দিনে যে সহজ সহজ সুন্নাহগুলো বলেছি এগুলো প্রথমত আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবার ঈদ সুন্দর এবং ভালো কাটুক, পরিবারের সাথে ঈদের আনন্দঘন মুহূর্তগুলো যেন আরো জমে উঠে সেই প্রত্যাশায় রাখি। জাযাকুমুল্লাহ খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।